ডেন্টিস্ট ছাড়াই দাতের পাথর দূর করুন। অনেকের দাঁতেই কম বেশি হলুদ বা বাদামি খনিজ পদার্থের আবরণ দেখা যায়, একে টার্টার বলা হয়। আমরা যাকে দাঁতে পাথর হিসাবে চিনি। নিয়মিত পরিষ্কার না করলে এই টার্টার ক্রমশ বাড়তে থাকে, যা দাঁতের ক্ষতির কারণ হয়। পিরিওডোন্টাইটিস কি? পিরিওডোন্টাইটিস হলো দাঁতের মাড়ির টিস্যুতে প্রদাহ হয়, ফলে মাড়ি সংকুচিত হয়ে অকালে দাঁত পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এ সমস্যা এড়াতে প্রয়োজন নিয়মিত দাঁতে জমা টার্টার পরিষ্কার করা। টার্টার দূর করার প্রথম সমাধান হলো ডেন্টিস্ট। তবে আপনি চাইলে বাড়িতে বসেও এই সমস্যার সমাধান করতে পারেন। টার্টার পরিষ্কার করতে যা লাগবে: বেকিং সোডা, ডেন্টাল পিক, লবণ, হাইড্রোজেন পেরক্সাইড, পানি, toothbrush, cup, antiseptic mouth wash. Tartar দূর করতে সবচেয়ে সহজলভ্য ও কার্যকরী উপাদান হচ্ছে বেকিং সোডা। আসুন এবার জেনে নেই টার্টার দূর করার পদ্ধতি। প্রথম ধাপ, কাপে 1 টেবিল চামচ বেকিং সোডার সাথে 1-2 চা চামচ লবণ মেশান। এবার গরম পানিতে টুথব্রাশ ভিজিয়ে বেকিং সোডা ও লবণের মিশ্রণ দিয়ে 5 মিনিট ধরে দাঁত ব্রাশ করুন। সব শেষে কুলকুচি করে নিন। দ্বিতীয় ধাপ, 1 কাপ হাইড্রোজেন পেরক্সাইডের সঙ্গে 1-2 কাপ হালকা গরম পানি মেশান। এই পানি মুখে দিয়ে 1 মিনিট রাখুন। এরপর 1-2 কাপ পানি দিয়ে কুলকুচি করে ফেলুন। তৃতীয় ধাপ, ডেন্টাল পিক দিয়ে দাঁতের হলুদ টার্টার ধীরে ধীরে ঘষুন। মাড়ির ক্ষতি এড়াতে ডেন্টাল পিক ব্যবহারের সময় সাবধানতা অবলম্বন করুন। চতুর্থ ধাপ, অ্যান্টিসেপটিক মাউথ ওয়াশ দিয়ে কুলকুচি করুন। চকচকে সাদা দাঁতের জন্য আরও কয়েকটি টিপস। স্ট্রবেরি ও টমেটো ভিটামিন সিতে পরিপূর্ণ বলে স্ট্রবেরি ও টমেটো দাঁতের জন্য ভালো। টার্টার পরিষ্কার করতে স্ট্রবেরি বা টমেটো দাঁতে ঘষে 5 মিনিট রাখুন, এতে টার্টার নরম হবে। এবার বেকিং সোডা মেশানো হালকা গরম পানি দিয়ে কুলি করে ফেলুন। স্ট্রবেরি বা টমেটো ছাড়াও ভিটামিন সি সমৃদ্ধ ক্যাপসিকাম, লেবু, পেঁপে ও কমলা লেবু ব্যবহার করা যাবে। পনির খাওয়ার আগে পনির খেয়ে নিতে পারেন। পনির খাবারের অ্যাসিডকে নিষ্ক্রিয় করে দেয়, যা টার্টার তৈরির মূল উপাদান। জেনে রাখুন, দাঁত পরিষ্কারের জন্য নরম ব্রাশ ব্যবহার করতে হবে। দাঁত ব্রাশের সময় উপর নিচ দাঁত ব্রাশ করুন। খেয়াল রাখুন মাড়ি ও দাঁতের মধ্যবর্তী অংশ যেন পরিষ্কার হয়। ডেন্টাল ফ্লস ব্যবহার করুন। মরিচ জাতীয় খাবার লালা নিঃসরণে সাহায্য করে, যা প্রাকৃতিকভাবে মুখ পরিষ্কার করে। ব্যাকটেরিয়া দূর করতে রাতে শোবার আগে কমলার খোসা দাঁতে ঘষে নিন। সকালবেলা ব্রাশ করে ফেলুন।